আছে না নাই মনি মনি রামপুরে নাই আছে কিডা কিডা হাতুজো করেন এই শোনেন এই যে ভাসান করে হাতুজো করবেন এটা কিন্তু ঠিক না বুঝে শুনে বুঝে শুনে কি শুনে বুঝে শুনে কারণ আপনি ভুল করে হাত উঁচু করলে অনেক সময় বেকায়দা হইতে পারে এক হুজুর কালেকশন করতেছে মসজিদের জন্য পঞ্চাশ হাজার টাকা শুরু করেছে কিন্তু একজন শুনতে এসে আসতে করি ঘুম এসে কি সারাদিন ধান কেটেছে হুজুর কালেকশন করছে ভাইরা আমার 50000 টাকা দেওয়ার মতো কোন আল্লাহর বান্দা কি আছেন একটু হাতজোড় করেন কেউ তোলে না শুল দিয়ে যখন হলো না তখন এইবার চাচা মেসি শুরু করে দিয়েছে এই হাজার টাকা দেওয়ার মত একজন কি নাই হাতজোড় করান ঘুমিত উঠে পড়ে শুনে হাতজোড় করতে নাম কি मिস্টার অবৈধুল কাদের আল্লাহ অবৈধুল কাদের পঞ্চাশ হাজার টাকা তোমার ঘরের জন্য দান করল আল্লাহ তার বাবা বা দাদা দাদি নানা নানি চোদ্দ গোষ্ঠী যারা মারা গেছে গো আল্লাহ তুমি তাদের কবর জান্নাতের বাগান বানাও পরকালে ফুলসিরা সহজ করে দিও আল্লাহ জান্নাতের মধ্যে ঘর বানায়ে দিও ও বলছে আমার তো কালকে এক প্যাকেট আকিস বিড়ি খেলবো তাও টাকা নেই কিন্তু বলার তো উপায় নেই দোয়া যেহেতু হয়ে গেছে পরের দিন আমার মাওলানা সাহেবের কাছে এসে বলছে হুজুর গো ওগো হুজুর জকাতুল্লাহ সাহেব গতকাল যে মাহফিল হলো আপনি তো সভাপতি ছিলেন দেখেন সারা দিন ধান ফুপাইছি আমার খুব কষ্ট হয়ে গেছে হঠাৎ করে ঘুমাই পড়েছি হুজুর বলেছে 50000 টাকা কিরা দিবা হাত উৎস করেন আমি আগের লাইন শুনিনি পরের লাইন শুনি হাত উৎস করে বসে আছি এখন দোয়া করে দিয়েছে মা বাবা দাদা দাদি নানা নানিনি 14 গুষ্টি যেন জান্নাতে থাকে আমার তো হুজুর বিড়ি কিনারও টাকা নেই ও হুজুর আমি যদি দিতি না পারি তাহলে এখন মা বাবা দাদাদা দাদির কেবা জান্নাতে বের কই নি আসবে নাকি বেकायदाরা ভাইরা আমার এইজন্য হাতুজো করার সময় সচেতন থাকার দরকার আছে না নাই তাইলে এখনকার পলাপান এখনকার যুব কিশোর যারা ভুল পথে যায় ওগো আমার ভাইরা একজনও কি আছেন এখানে ভুল পথে যান লায়লাতুল ফেব্রুয়ারি তে ইবাদত করেন আছেন কেউ আছেন একজন নেই সব তো ভালো মানুষ পীর সাহেব আল্লাহ রি এর পাশে দাঁড়ানু বুকেরা মানে মানে হাসতেছে বাচ্চা বুঝুর আমি কি পীর তা আমি জানি দেখলে আমার আল্লাহ পবিত্র কোরআনের সূরা ত্বাহাত নম্বর বললেন মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তার তথা নুখরা এই কথাটার অর্থ হলো আল্লাহর বান্দাকে আমরা সাবধান করছি ওগো আল্লাহর বান্দা এই মাটি থেকে তোমাকে সৃষ্টি করা হয়েছে আবার এই মাটিতে ঢুকিয়ে দেয়া হল আবার একদিন এই মাটি থেকে তোমাকে জীবন্ত করে ওঠানো হবে এই কথা বলি আমরা কোথায় মাটি দেওয়ার সময় আচ্ছা বলেন ওই কবরবাসীর এই কথা যে বললাম এই আল্লাহর বান্দা তোর মাটিতে বানাইছে মাটিতে ঢুকাবে মাটিতে উঠাবে ওর কি আর এই কথা শুনে কোনো লাভ আছে কেন লাভ নেই আর তো কিছু এই তো বুদ্ধি আছে পান আরো দুটো বেশি করে খাবেন বুদ্ধি আছে না নাই ও আমার ভাই মালয়েশিয়াতে আমি একবার কোনো কারণে ভিসার মেয়াদ শেষ হয়ে গেল এরপরে প্রতিদিন দুশ্চিন্তায় ঘুমায় হঠাৎ করে একদিন ধরাই খালাম জেলখানায় গেলাম জেলখানায় যেদিন নিয়ে গেল রিমান্ডে দিল মালয়েশিয়ায় আসছা মতো টিডোর মানে ঘুমালাম খুব ঘুম দিলাম সকালবেলা ফজরের সময় আমার সাথে যারা ধরা খেয়েছে একজন বলছে কবির ভাই কেমন করে জেলখানায় আরামসে ঘুমালেন কেমনে ঘুমাইলেন আপনি কোনো টেনশন ছাড়া আরে বাবা ঘুম কাকে বলে আমি বললাম বাবা ভাই কেন ঘুমাবো না কারণ এতদিন মনের মধ্যে একটা ভয় ছিল কবে ধরা খায় কবে ধরা খায় ঘুম হয়তো না যে কবে পুলিশে ধরে কবে অ্যাটাক হয়ে যায় আর আজ যখন ধরে ফেলেছে তখন আমার সব দুশ্চিন্তা শেষ ঠিক না ঠিক আর কোনো চিন্তা নাই আর কোনো চিন্তা আছে আজকে আমার আরামসে ঘুম হলো কারণ আর ধরা খাওয়ার ভয় নাই ও আমার ভাইরা সুরাটা নাজিল হয়েছে মাতকি যুগে এই সুরাটা এই সুরা মাতকি যুগে তার প্রমাণ হলো যখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা হু নবীর মাথা কাটতে যাচ্ছিলেন মাথা কাটার জন্য রওনা করেছেন ফাতিমা দাই ইবনে নাইমার সাথে দেখা ইবনে নাইম বললেন ও ওমর কোথায় যাও উলঙ্গ তরবারি নিয়ে আলগা তরবারি নিয়ে নাঙ্গা তরবারি নিয়ে কোথায় যাও কয় আমি রাসুলের মাথা কাটতে যায় কয় রাসুলের যে মাথা কাটবা ওই যে ঘোড়ার বাচ্চা ভেড়ার বাচ্চা আছে ওইরা কি ধরতে পারবা কয় এটা আমার কোনো কথা হলো ভেড়ার বাচ্চা ধরতে পারবা না কয় ধরি দেখাও দিন ভেড়ার বাচ্চা ধরতে গেছে ছাগলের বাচ্চা গরুর বাসুর এগুলো কি ধরা যায় ইউরা যদি ইচ্ছা করি ধরা যায় তাহলে ভালো তারা হলে এগুলো ধরা যায় তিড়িং বিড়িং করে এদিকে ওদিকে ধরতায় মুসালাই সেলাদ

তোমার নবী মোহাম্মদের দিনে মান এনেছে এই কথা শোনার পরে ওমরের রাগ আরো বেড়ে গেল যে এতদিন নৌকা চালালাম আর এখন আবার দাড়ি পাল্লাই ঢুকলো কিডা কথা কথা না দাড়ি পাল্লাই ঢুকা যাবে না ঢুকা যাবে না এই জন্য অমর রাহু ছুটে চলে গেল বাড়িতে বোনকে বেদম প্রহার করব করছিল বা বেদম প্রহার করেছিল যে সময় গিয়েছিল মারার জন্য তার স্বামী যে কোরআনের কা কোরআন যে যায় সুরাটা তেলবাদ করছিল সেই সুরাটা ছিল সুরাত কোন সুরা সুরাত সুরাটা মাকিসা কি সুরা মাকিসা মাদানী সুরা আমরা পার্থক্য বুঝি কিনা

আমি কোনো সময় মাইকদের খারাপ বলতে চাইনি কারণ মাইক একবার পাবনায় খারাপ বলেছি ও বন্ধ করি বলছে এবার রস করেন এই জন্য ভাই আর বলিনি তা আমার মাইক ভাইদের বলবো যে আগামীতে সার্ভিস একটু ভালো করবেন তা না হলে মাইক ভালো না থাকলে হুজুরও ভালো থাকবেন ঠিক না बैठे ঠিক আল্লাহ আমার ভাইকে সার্ভিস উন্নত করার তৌফিক দান করুন বলেন আমিন সুযোগ দেওয়ার দরকার আছে না নাই মেশিন মেশিন আইনি বসে থাকবেন কিন্তু আমরা বেখায়দায় পড়ে যাব তাই তো হবে না মেশিন মেশিন যেন কাজে লাগে আল্লাহ কবুল করুন বলেন আমি একজন প্রশ্ন করেছি একটা মেয়ের দুইটা স্বামী রাখা কি জায়েজ আছে আমরা তো এখন দেখছি এটাই হচ্ছে এই বিষয়ে কিছু বল নাউযুবিল্লাহ বলবেন না আসলে এইগুলো ঘটছে একটা মেয়ের দুইটা স্বামী কি সাতটা সাতটা পর্যন্ত স্বামী হা কি অবস্থা সমাজটা কোথায় গিয়েছে আমি আগে পত্রিকায় পড়লাম দুই স্বামী ঠিকভাবে সে সার্ভিস দিয়ে আসছিল হঠাৎ করে বেকে ডাই বেক ফেল মাঝে মাঝে হয় না সত্য কোনোদিন চাপা থাকে কথা কয় না সত্য কোনোদিন চাপা থাকে একজন নারী দুইজন স্বামী যদি রাখে এর মতো জাহেদ এর মতো কুলাঙ্গার এর আর এই জামানায় হতে পারে সুতরাং জায়েজ তো দূরের কথা আমরা তো মাঝে মাঝে বলি জাহার নামে জাগা হবে না ঠিক না এগের জাহান্নামা মানে কেগের জন্য আলাদা স্পেশাল জাহার নাম যেদের এদের গতানুগতিক জাহান নামে দিলে হবে আল্লাহ যে বিধান দিয়েছে এইটাই আল্লাহর বিধান আগে হজরত হজরত ইসাক আলাই সালাতাম সম্ভবত বা ইয়াকুব আলাই সালাতামের জামানায় আপন বোন কেউ বিয়ে করা যেত তার শরিয়াতে জায়েজ ছিল মুসা আলাই সালাতামের শরিয়াতে শুকর খাওয়া জায়েজ ছিল কেনজির সেইস ছিল আমাদের শরিয়াতে যেটা নাই সেটা করা যাবে আমাদের শরিয়াতে যেটা নাই সেটা করা যাবে না কোনো আমাদের শরিয়াতে আমি একাধিক স্বামী রাখতে পারবে একাধিক স্বামী রাখতে পারবে না যে আমি কিছু কয়েকটা গান শোনাবো কিন্তু এই ওয়াজটা সবাই শিখা দরকার যে মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা আমরা এই আয়াতটার সাথে অফিসার করছি কোথায় পড়ার কথা কোথায় পড়ছি কবরে যেয়ে পড়ছি অথচ ওই আর ওর সাবধান হওয়ার কোন সুযোগ আছে এই আয়াত কেন নাজিল তৎকালীন চাহের

আল্লাহ বললেন তুমি তাকে মজেজা দেখাবা কি মজেজা তোমার হাতের লাঠি ছেড়ে দিবা সাফ হয়ে যাবে হাত বগলের মধ্যে ঢুকাবা আর বের করবা জল করতে থাকবে আবার বগলের মধ্যে ঢুকাবা ওই হাত আলোটা বন্ধ হয়ে যাবে নূরের প্রদীপ নিভে যাবে এইভাবে তুমি তাকে দেখাবা বলছে যদি তারপরে ওনার শোনে তাইলে আল্লাহ কি করব তখন আল্লাহ রব্বুল আলামিন বললেন তখন তুমি তারে সুন্দর করে বুঝাবা মিন্না খালাকনাকুম বাফি হানো দুকুমিনাহ ন করে ঝুকুম তার নখোরা বোঝা গেছ তো কনে পাওয়ার এত বুঝতে পেরেছেন পাওয়ারটা কথা কয় না বুঝতে পেরেছ তার মানে কনে বলা লাগবে

কারন তুমি কোরআন এর আন্দোলন যারা করে তাদের নামে মিথ্যা মামলা দাও তাদের নামে কেস দাও তাদের উপরে হামলা করো তোমার লেলিয়ে দেয়া বাহিনী তাদেরকে मारे ধরে তাদেরকে পুলিশের কাছে সুপর্দ করে রিমান্ডে নেয় নির্যাতন করে নিস্পেশন করে প্যারোলে মুক্তি পাওয়ার পরেও হাতে হাত করা। পায়ে ডান্ডা বেড়ি পড়া অবস্থায় জানা যায় দলাইছেনা দলাই নাই গায়েবানা জানা যায় দাঁড়িয়েছেন ইমাম সাহেবকে বগলের মধ্যে হাত দিয়ে পুলিশ টেনে নিয়ে চলে গেছে নামাজ চাও ঠিকমতো পড়তে দেয় ঘটেছে না ঘটনা নাই এই কাজগুলো যারা করেছে তাদের কানের কাছে যে बोलतेবে আল্লাহর বান্দা এই মাটি থেকে তোমারে আল্লাহ বানাইছে আবার মাটিতে ঢুকাবে আবার একদিন এই মাটি থেকে তোমারে উঠাবে সুতরাং এত অহংকার এত পাওয়ার এত ক্ষমতা কিসের তুমি বলো কাকে বলা লাগবে এরপর বলা লাগবে কাকে খেলা হবে